এটা ভালো করেছো, একটু লঙ্কা রেখেছো কাঁচা।
আমি জানি আরো লাগলে বলো, আমি বের করে দেবো।
না না, এটা ভালো করেছো। তুমি এটা এখান থেকে নেবো?
হ্যাঁ, মাংসর হাতা মাছের হাতা তুমি এক করে দাও।
Hello everyone, welcome back to Rimi's Palette. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে কিন্তু সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আজ ছিল বছরের প্রথম দিন, তাই দিনটা শুরু হয়েছিল একটু অন্যরকমভাবে। আর এদিকে কিছুদিন আগেই কিন্তু মা এখানে কুমড়োর বীজ লাগিয়েছিল, তাই এখানে সব থেকে বড় যে গাছটা দেখতে পাচ্ছ সেই গাছটা কুমড়ো গাছ, বেশ ভালোভাবেই ধরে গেছে। তাও মা দৈনন্দিনভাবে এর মধ্যে সবজির ছোকলা থেকে শুরু করে ভাতের ফ্যান, চায়ের পাতা অনেক কিছুই দেয়, তাই গাছগুলো বেশ তাড়াতাড়ি বেড়ে উঠেছে।
তারপর আমরা কি করব, গাছটা তো তোমার এগুলো করতে হবে, গাছের পুরো পোর্শনটা করতে
মা আসার পর থেকে প্রায় মধ্যেই তার একটাই বায়না যে মায়ের কাছে আঁকতে বসবে, মায়ের কাছে পড়তে বসবে। পড়াটা যদিও বা আমার কাছেই বসে, তাই মাঝে মাঝে আঁকতে মায়ের কাছে চলে যায়। এদিকে আবার আজ সকাল থেকে একটু ব্যস্তই ছিলাম, কারণ আজ আবার বাড়িতে আমাদের বছরের প্রথম দিনে বন্ধুবান্ধবদের একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। ওই ঠিক পটলাকের মতো সবাই যে যার বাড়ি থেকে নিজের মতো করে পছন্দ মতো রান্না করে নিয়ে আসবে, আর সেটা কিন্তু এক জায়গায় বসে খাওয়া হবে। তাই আমাদের বাড়িতেই আজকে সবাই আসবে আর খাওয়া দাওয়ার একটা অনুষ্ঠান হবে। তাই আমি ঠিক করেছিলাম আজ আমি বানাবো মাটন আর শুভ বানাবে চিকেন তান্দুরি। এরমভাবে সব বন্ধুবান্ধবদের মধ্যে ভাগ করে দেওয়া আছে কে কীরকম কী বানাবে। এদিকে প্রায় 4টের মতো বাজে, আর মাটনটা যেহেতু আজকে ঠিক করেছি কড়াইতেই রান্না করব, তাই বেশ অনেকক্ষণ সময় ধরেই মাটনটা রান্না করতে হবে। দুপুরবেলা কিন্তু মাটনটা বেশ ভালোভাবেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন শুধু পেঁয়াজটা ভেজে ম্যারিনেটেড মাটনটা দিয়ে বেশ কিছুক্ষণ কষবো। আগেকার দিনে দেখলাম যে প্রেশারে কিন্তু রান্নাটা খুবই কম করা হতো, বেশিরভাগই মাটন রান্না করলে গ্যাসে কিংবা কাঠের উনুনে রান্না করা হতো, আর সেটা কিন্তু এরকম কড়াইতেই রান্না করা হতো। এখন আমরা প্রেশারে সেদ্ধ করি, যেহেতু আমাদের দৈনন্দিন জীবনে এতটা সময় থাকে না, তাই জন্য আজ সকাল থেকেই ঠিক করে নিয়েছিলাম সময় লাগলে লাগুক, কিন্তু আমি কিন্তু এভাবেই প্রেশার ছাড়া কড়াইতেই মাটনটা রান্না করব। আমার মাটন ম্যারিনেশনের পাশাপাশি শুভ কিন্তু তন্দুরির জন্য ম্যারিনেশন করে রেখেছিল।
প্রায় 4টে বাজে, আশা করি 6টা থেকে 6:30টার মধ্যে আমার মাটন একদম রেডি হয়ে যাবে। খুব কম আছে, আমি ঢেকে ঢেকে আস্তে আস্তে করে মাটনটাকে রান্না করব। আর আশা করি মাটনটা ঠিকমতো সেদ্ধও হয়ে যাবে। প্রায় 2 কিলোর মতো মাটন এখানে আছে, তাই জন্য মশলাটাও আমাকে একটু বেশি তৈরি করতে হয়েছে। আমার আবার একদম বিয়েবাড়ির মতো মাটন তৈরি করতে বেশি ভালো লাগে আর খেতেও বেশি ভালো লাগে। আমি এই জন্য খুব হালকা মতো মাটন কোনোদিনই বানাতে পারি না। বরাবরই শুভ তন্দুরিটা ভীষণ ভালো বানায়, আর তন্দুরির সাথে সাথে তন্দুরির চাটনি আর স্যালাডটাও খুব ভালো বানায়। যদিও বা আমি এমনি স্যালাড এবারে করব, তাই জন্য আর কোনো রকম আলাদা স্যালাড রাখছি না। আর এই তন্দুরিটা শুভ একেবারেই গ্রিলে বসিয়ে দেবে, যথেষ্ট জায়গাও আছে, আর এদিকে বন্ধুবান্ধবরা আস্তে আস্তে গ্রিল হয়েও যাবে। মাটন আর তন্দুরি দুটোই কিন্তু একদম রেডি, আর মাটনটা কিন্তু একদম প্রপার সেদ্ধ হয়েছে।
ওইখানে
আমার পক্ষে সুবিধা হয় কি, আমাকে তো ছেলেকে ছাড়ার জন্য আমাকে বাসের পাস করতে হয়, ওটা এক সপ্তাহ থাকে আমার পুরো প্রত্যেক উইক উইক আমি রিচার্জ করি, আমি বাসের পাস করেই চলে যাই।
হিরাম,
লন্ড্রিসে আসলে
হিরাম, তুমি করবে? একটা খাতা দেবো? করবে? কালার করবে?
না, একটা কোনো কালার মেলাতে হবে।
সবাই মোটামুটি চলে এসছে, কিন্তু আমাদের এক বন্ধু আসতে পারলো না, কারণ তার সদ্যই ডেলিভারি হয়েছে, তাই বাচ্চাটা খুবই ছোট। তাই এদিকে আমাদের এবারে তিন পরিবার মিলেই আনন্দটা করা হচ্ছে। আর এই ট্র্যাম্পোলিনটা কিন্তু বাচ্চাদের বেশ পছন্দের, তাই ট্র্যাম্পোলিনে উঠলে আর কেউ নামতে চায় না। শীতকালে এদেশে খুব একটা ঘন ঘন বাইরে বেরোনো যায় না, বিশেষ করে বাচ্চাদের পার্কে নিয়ে যাওয়াটা খুব কষ্টকর। তাই জন্যই কিন্তু শীতকালে আমি ড্রোনের জন্যই ট্র্যাম্পোলিনটা এনেছি, যাতে ঘরের মধ্যেই একটু লাফালাফি করতে পারে।
তুই দাদা দৌড়াচ্ছে, দাদা দাদা ওই দাদা দাদা দৌড়াচ্ছে।
ও তোমাকে ছাড়া যাবে না।
চল চল চল, ধর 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 ধর। কি হয়েছে?
ব্যথা পেয়েছো?
না, কি হয়েছে?
ড্রোন কিন্তু ভীষণ বাচ্চা ভালোবাসে, আর এই ছোট্ট ইরহামকে দেখলেও খুব কোলে তুলতে চায়, কিন্তু আমরা একটু ভয় পাই, কারণ যেহেতু দুজনেই ছোট, তাই জন্য আজকে আমরা সামনে থেকেই ওকে একটু কোলে দিলাম। কোলে নিতে কিন্তু ড্রোনের একদম খুব হাসি বেরিয়ে গেল।
আচ্ছা এই দেখ, জুজু আছে,
জুজু আছে ওই ঘরে, ওইখানে।
চলো চলো। তো বাবা। আচ্ছা দাঁড়া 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 দাঁড়া
তুমি যেভাবে ওকে বসিয়ে নিয়ে আসছিলে একবার নিয়ে আসো।
দাঁড়া, এইখানে চাপ। চেপেছিস? রেডি স্টেডি, ধর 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 ধরে থাক। হ্যাঁ, পিপি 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 পিপি, জাম্প কর আরু।
ইরহাম এদিকে, ও কোলে উঠলে এরকম মাথা দিয়ে শুয়ে পড়ে। ইকরা এদিকে তাকাও, শর্মিষ্ঠা এদিকে তাকাও।
ব্যাস, আমাদের সব বন্ধুবান্ধবরা কিন্তু চলে এসেছে, তাই এদিকে আমাদের গল্পও কিন্তু বেশ জমে উঠেছে। আর এই দুই বন্ধুবান্ধব কিন্তু আমাদেরই অ্যাপার্টমেন্টে থাকে, তাই জন্য কিন্তু বেশ আনন্দ হচ্ছে। যত রাত করেই আমাদের অনুষ্ঠানটা হোক না কেন, বাড়ি যাওয়ার কোনো তাড়াই নেই। এবারে চলে আসলাম আমাদের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, খাওয়া দাওয়া। স্টার্টারে আজকে আমাদের এক বন্ধু বানিয়েছিল নুডলস, আর তার সাথে আমরা বানিয়েছিলাম তন্দুরি। আর তার সাথে তো তোমাদের বলেই দিই কী কী বানানো হয়েছিল। আমি বানিয়েছিলাম মাটন, আমার বান্ধবী বানিয়েছিল মাছ, সাথে আরেক বান্ধবী বানিয়েছে চিকেন, আর ওরা দুজনে মিলেই রাইস বানিয়ে এনেছিল। তাই আমি কোনো রাইসের আয়োজন করিনি, এতটাই রাইস ছিল যে সবার খেয়েও অনেকটা থেকে গিয়েছিল।
ফ্লাইট ফেয়ার সমস্ত কিছু, মানে আমাকে শুধু প্রিন্ট আউট বার করে অফিসে নিয়ে যেতে হয়, ওর থেকে বেশি আমার কোনো খরচা নেই।
হ্যাঁ ব্যাস, এই কোয়ান্টিটিটা ঠিক আছে।
এই যে আমার এক্সটেনশন হবে যখন, আমার কোনো খরচা নেই, যে আমি ভিসা ফিস করবো ইয়ে হবে সব খরচা।
আর একটা করে তন্দুরি দিয়ে দাও, ওই দিকটা রেখে দাও, অসুবিধা নেই।
এইখানটায় রাখো।
Nothing to be worried. Get inside.
বস বসো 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 বসো, sit sit.
Get inside. হ্যাঁ, get inside.
খাচ্ছে না।
হ্যাঁ, সবাই নিন নিন।
দাঁড়াও দাঁড়াও, দিদি এটা ভালো করেছো, এটা লঙ্কা রেখেছো কাঁচা।
হ্যাঁ,
আমি জানি আরো লাগলে বলো, আমি বের করে দেবো।
না না, এটা ভালো করেছো।
আচ্ছা, একটু পরে করবো।
তুমি এটা এখান থেকে নেবো?
হ্যাঁ, মাংসর হাতা মাছের হাতা তুমি এক করে দাও। শুধু
এটা হলো ওই বেলজিয়াম চকলেট।
দ্রোণকে কিন্তু দেবে না শুভ চকলেট, আর ও খেয়েছে একবার।
না,
হ্যাঁ, বেলজিয়াম চকলেটে বেশ ভালো হবে।
গুড়গুড়িটা না সব থেকে বেশি দুষ্টু। গুড়গুড়িটা খালি দৌড়াচ্ছে এদিক ওদিক, আর দ্রোণকে স্কুটারটাকে দ্রোণের পেছন থেকে ধরে বলছে পিপিপ পিপিপ।
চলো পিপি।
আচ্ছা তুই বস বস। ও খেয়েছে? হ্যাঁ খেয়েছো তুমি?
না ঠিক আছে, এই তো আমার এখান থেকে না না, আমি
দাদা তোমাকে একটা চামচ দেবো? চামচ
হ্যাঁ দাদাকে দাও।
হাত দিয়ে ভালো খাই।
হাত দিয়ে খাবে?
আমার
দাদা তুমি চেয়ারে বসবে?
তোমাকে একটা চামচ দেবো দাদা?
না, এই ঠিক আছে, এই ঠিক আছে,
চেয়ারে বসি না?
আচ্ছা
এখানে হাত দিয়ে খেয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে, যেমন সুবিধা।
তোমার শাশুড়িকে আমি এসে নিয়ে যাবো, ব্যারাকপুর নিয়ে যাবো বুঝলে।
চামচটা এটাতে ইউজ করবো?
হ্যাঁ একদম, মাছ মাংস সব এক চামচ ইউজ করো,
আচ্ছা নিয়ে যাও।
এই শুভ, আমরা 2 বছর ছিলাম ব্যারাকপুরে,
ভাতেরটা আলাদা।
আচ্ছা
ওই যে লাস্ট পোস্টিং ড্যাডি ব্যারাকপুরে। একটাই বলছে রঞ্জু।
গল্প আড্ডা করতে করতে এদিকে আমাদের খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা কিন্তু বেশ জমে গেছে, আর প্রত্যেকটা খাবারই কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আমি ভাবছিলাম কখন সবার নেওয়া হবে, তারপরে আমি আলাদা করে বসে বসে খাবো। আমি আবার হাতে নিয়ে অতটা ভালোভাবে খেতে পারি না, তাই আমি অপেক্ষা করছিলাম সবার নেওয়া হয়ে যাক, তারপর আমি টেবিলেই বসে পড়ব।
বৌদি, আমি করে নেবো। আরে এগুলো আমার হ্যাবিট এটা করা।
আমরা কতবার দিনে তুলি আর নামাই তার কোনো ঠিক নেই।
না রে করবে।
দিয়ে ভর্তি এখন, মানে আমি ওকে প্লেটোটা মাত্রই দিলাম, আমি
আমি প্লেটোটা আর দেখবেন একটা জেলির মতো।
এবারে শুরু করলাম আমি খাওয়া দাওয়া। আজ ব্লগটা এই অবধিই থাক, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। অনেক অনেক কথা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।